মিঠা পানি ও সাগরের বিভিন্ন মাছের মেলা বসিয়েছেন ব্যবসায়ীরা। কথিত আছে, এই মেলা থেকে মাছ কিনে শ্বশুরবাড়ি যান জামাইরা। আর ৪০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী এই মেলা স্থানীয়দের কাছে একটি আবেগের নাম। কিশোরগঞ্জের কটিয়াদিয়াতে শুরু হয়েছে ঐতিহ্যবাহী kurikhai mela। শুধু স্থানীয়রা নয়, প্রতি বছর দেশের বিভিন্ন এলাকা থেকে লোকজন এখানে ঘুরতে আসেন। মেলা উপলক্ষে জামাইদের দাওয়াত দিয়ে আদর আপ্যায়ন করা এ এলাকার পুরনো রীতি।
এখানে আমাদের মেলার পাশেই আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি আসছি, প্রতি বছর আসি, এবারও আসছি। মাছ বাজারে আসছি, আমরা প্রতি বছর মাছ কিনি, শ্বশুরবাড়িতে নিয়ে যাই। এবারও আসছি, দেখতেছি, মাত্র আসছি, মাছ পছন্দ হলে আমি কিনে নিয়ে যাব।
মেলায় রয়েছে গ্রামীণ ঐতিহ্যবাহী চিরচেনা নাগরদোলা, পুতুল নাচ, সার্কাস সহ নানা আয়োজন। দোকানিরা প্রসাধনী, মুড়ি মুরকি সহ রকমারি পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। তবে স্থানীয়রা জানিয়েছেন, মেলার আনুষ্ঠানিক আয়োজন ৭ দিন।
মেলায় আসছি আমরা ঘোরার জন্য, নানা রকম জিনিস কেনার জন্য, খেলনা কেনার জন্য, আর বাচ্চারা নিয়ে আসছি। মেলার মধ্যে অনেক ভালো লাগতেছে।
আমরা প্রতি বছরে মাছ কিনি, অনেক মাছ কিনি, 1 লাখ, 1.5 লাখ, 50,000 এমন মাছ হয়।
প্রায় ৪০০ বছর আগে kurikhai এলাকায় আস্তানা গড়েন ১২ আউলিয়ার অন্যতম শাহ শামসুদ্দিন আউলিয়া বোখারি রহমতুল্লাহ। প্রচলিত আছে, আত্মাধিক এই সাধকের মৃত্যুর পর বাৎসরিক ওরসকে ঘিরে শুরু হয় এই আয়োজন। পরে তা গ্রামীণ মেলারূপে হয়ে যায় সার্বজনীন উৎসব।
মেলাতে আসছি, ভালো লাগতেছে, বাবুরে নিয়ে আসছি, খেলনা খেলনা টেলনা কিনবো। আবার অনেক জমছে মেলা, ভালো লাগতেছে। মাজারে আসছি, মোমবাতি দিলাম, এই আর কি।
প্রায় ১.৫ কিলোমিটার এলাকা জুড়ে বসা এই মেলার মূল আকর্ষণ মাছের বাজার। kurikhai গ্রামের দাওয়াতি জামাইরা এই মাছের মূল ক্রেতা। মেলা থেকে মাছ কিনে শ্বশুরবাড়ি বেড়াতে যাওয়া এখানকার পুরনো রীতি। তাই মাছ ব্যবসায়ীরা বড় বড় মাছ কিনে নিয়ে আসেন এই মেলায়।
বড় বড় রুই আছেন, কাতল আছেন, বল আছিল, সর্বোচ্চ 30 কেজি ওজন বল মারছি, আমরা 1500 টাকা কেজি বেচছি।
মনে করুন আমরা সোমবার থেকে মাছ বেচতেছি, 7 লাখ টাকার মাছ আনছি, আগে এই বেচা শেষ করিয়া ফির নতুন আজকে 2 লাখ টাকার মাছ আনছি। আইনা আর বেচছি 1000 টাকা কেজি, বল বেচছি আপনার 700 হরিয়া, 10 কেজি 8 কেজি ওজন। এবারে 7 কেজি 8 কেজির লো বেচছি 700 টাকা, 650 টাকা কেজি।
বর্তমান প্রযুক্তির যুগেও প্রাচীন গ্রামীণ এই মেলা যেন স্থানীয় সার্বজনীন উৎসব। এই ঐতিহ্য ধরে রাখার আহ্বান সকলের। এই মেলাকে ঘিরে সার্বিক পরিস্থিতি, নিরাপত্তা ও আয়োজনে সবসময় লক্ষ্য রেখেছে মেলা আয়োজকরা।
এই অনুষ্ঠান আজ থেকে 443 বছর ধরে পালন করে আসতেছি। সেই মোতাবেক এই বছরও আমাদের অনুষ্ঠান অনেক জাঁকজমকপূর্ণ হয়েছে এবং আমাদের কোনো রকম কোনো সমস্যা হয় নাই। এই মাছের বাজার বা খেলনা বিভিন্ন বিনোদন টিনোদন দেখতেছেন যে অনেক জায়গার মধ্যে অনেক জাঁকজমকপূর্ণ আছে আর কি, এবং অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা পালন করতেছি।
প্রতি বছর মাঘ মাসের শেষ সোমবার প্রায় ১ কিলোমিটার এলাকা জুড়ে ওরস উপলক্ষে মেলা অনুষ্ঠিত হয়। আর এই মেলাকে ঘিরে আশেপাশের প্রায় ৪০টি গ্রামের মানুষের মধ্যে উৎসব বিরাজ করে।
Kishorganj থেকে শফিক আদনানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।